হ্যালো বন্ধুরা, সবাইকে welcome back to my channel. আজকে আবার তোমাদের জন্য দারুণ একটা ঘরোয়া ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, রেগুলার বেসিসে ঘরোয়া উপকরণ দিয়ে ফেস প্যাক বানিয়ে আমরা কিন্তু নিয়মিত রূপচর্চা করতে পারি আর স্কিনকে কিন্তু ফর্সা করে তুলতে পারি। তো আজকের যে ফেস প্যাকটা তোমাদের আমি বানিয়ে দেখাবো ভীষণই একটা হেল্পফুল এবং দারুণ উপকারী। দেখতে পাচ্ছ, প্রথমেই নিয়ে নিয়েছি একটা টুথপেস্ট। এই যে টুথপেস্ট, অনেকের মিথ থাকে যে আমাদের স্কিনকে হার্ম করে, বাট আমি প্রথমে সে ধারণাটা ক্লিয়ার করে দিই। অনেক ডার্মাটোলজিস্টরা কিন্তু সাজেস্ট করে যাদের মুখে ব্রণ, অ্যাকনি, পিম্পলসের দাগছোপ থাকে তাদেরকে এই টুথপেস্ট ব্যবহারের জন্য। তো দেখো, আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট এবং তার সাথে নিয়ে নিচ্ছি দুধ। কাঁচা দুধ তোমরা এখানে নেবে, অবশ্যই কাঁচা দুধ নিতে হবে। এবার এই দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ক্লিনজার এখানে প্রথমে বানিয়ে নিলাম। বন্ধুরা, আমি নিজে এখানে ব্যবহার করেছি এবং সেই জায়গা থেকে ভরসা নিয়ে তোমাদের আমি বলতে পারি যে আজকের এই ফেস প্যাকটা অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করো আর শেষ পর্যন্ত দেখো যে আমি কীভাবে ঠিক যেভাবে বলছি এভাবেই তোমরা ব্যবহার করবে। আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো, বানিয়ে নিচ্ছি খুব সুন্দর একটা ক্লিনজার। এটা দিয়ে আমি মুখটাকে ক্লিন করব, ঠিক আছে? তো আমি কি করব, দুটো উপকরণকে প্রথমে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি ক্লিনজারটা বানিয়ে নিচ্ছি, রেখে দিলাম। এবার আমি বানাচ্ছি ফেস প্যাকটা। মাত্র তিনটে উপকরণ দিয়ে আজকে এই ফেস প্যাকটা আমি তোমাদেরকে বানাবো। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বেসন। বেসন আমাদের স্কিনকে কিন্তু ভীষণভাবে হেল্প করে ক্লিন করতে এবং আমাদের স্কিনের দাগছোপ কমাতে। তো সে কারণে বেসনের কিন্তু তুলনা হয় না। রান্নাঘরে বা কিচেনে থাকে যে বেসন, সেই বেসনটা কিন্তু আমি এখানে নিচ্ছি। তোমরা মুদিখানা দোকানে গিয়ে যদি বলো, তোমরা কিন্তু খুব সহজেই বেসন পেয়ে যাবে। তো নিয়ে নিয়েছি বেসন, এখানে 1.5 চামচ মতো বেসন আমি নিচ্ছি এবং তার সাথে কিন্তু আমি এখানে আর মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আর তার সাথে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি অ্যাপ্লাই করছি, যেহেতু দুটো স্টেপ এখানে রয়েছে। তো বন্ধুরা দেখো, বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধটা আমি এখানে ব্যবহার করতে বলছি, কারণ তোমরা এখানে প্যাকেটজাত দুধটাও নিতে পারো অথবা গরুর দুধও নিতে পারো, দুটোই কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে। কোনো রকম ফোটানো বা গরম করা দুধ কিন্তু এখানে নেওয়া যাবে না, এটা কিন্তু কাঁচা দুধেরই স্পেশালি লাগবে। তো ভালো করে এখানে আমি কাঁচা দুধ দিয়ে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে কাঁচা দুধ এবং তার সাথে বেসন, এটা কিন্তু আমাদের স্কিনকে কিন্তু হেল্পফুল হবে, স্কিনকে কিন্তু দাগছোপ কমাতে এবং স্কিনকে ফর্সা ভাব বা গ্লো ভাব ফিরিয়ে দিতে। সারাদিনের কাজকর্মের পরে তুমি যখন রাতে শুতে যাবে, দেখবে স্কিনে একটা কালচে লেয়ার পড়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়। দীর্ঘদিন তুমি যদি মুখে কোনো রূপচর্চা না করো তাহলে কিন্তু স্কিন কিন্তু একটা ব্ল্যাক শেড পড়ে যায়, সেইগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে আজকের এই দুর্দান্ত ফেস প্যাকটা। তো তার সাথে দেখো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে নারকেল তেল। তো ভীষণই সাধারণ কিছু উপকরণ আমি এখানে ব্যবহার করছি, কিন্তু রেজাল্ট কিন্তু পাবে তোমরা পার্লারের মতো facial এর। কারণ এই যে আমি প্রথম যে স্টেপটা তোমাদের দেখিয়েছি, এটা কিন্তু ভীষণই স্পেশাল একটা স্টেপ, ঠিক আছে? আমি ব্যবহারটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তিনটে উপকরণ মিশিয়ে আমি দারুণ একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি। এটা এতটাই একটা কার্যকরী ফেস প্যাক যে তোমার স্কিনের কিন্তু দাগছোপ কমাতে যেমন সাহায্য করবে, ইনস্ট্যান্ট গ্লো ভাব ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং রেগুলার বেসিসে ব্যবহার করার পরে কিন্তু স্থায়ীভাবে তোমরা ফর্সা বা উজ্জ্বলতাও পেয়ে যাবে। তো দেখো, আমি কিন্তু নিজে এটা পার্সোনালি ব্যবহার করি এবং সেই জায়গা থেকেই তোমাদেরকে আমি বলছি। তো আমি কিন্তু রেগুলার তোমাদের জন্য এক একটা করে ফেস প্যাকের ভিডিও নিয়ে আসি। রেগুলার সম্ভব হয় না, মাঝে মধ্যে আমি নিয়ে আসি। তো আশা করি আমার চ্যানেলের সাথে তোমরা যদি কানেক্ট থাকো, এরমই দুর্দান্ত ফেস প্যাকের ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তো প্রথমে দেখো, ইউজেসটা করার আগে যেটা করতে হবে, মুখটাকে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। এবং তারপরে যে ক্লিনজারটা বানিয়েছিলাম, ওই যে ফার্স্ট স্টেপে যে ক্লিনজারটা তোমাদেরকে দেখালাম, সেই ক্লিনজারটা দিয়ে মুখটাকে প্রথমে ভালো করে কী করতে হবে, এক থেকে খুব কম সময়, যেহেতু একটা ঠান্ডার অনুভূতি তোমার স্কিনে নিয়ে আসবে এবং খুব দারুণ একটা ফিল তুমি কিন্তু করতে পারবে। সামনে গরমকাল আসছে, স্পেশালি এই যে ক্লিনজারটা, এটা কিন্তু তোমার স্কিনে ভীষণভাবে হেল্পফুল হবে। ক্লিনজারটা দিয়ে ভালো করে একটুখানি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে মুখটাকে ক্লিন করতে হবে। এই যে ফার্স্ট স্টেপটা করার অর্থ হচ্ছে এখানে তোমার মুখে সমস্ত রকম ধুলোবালি ময়লা উঠে যাবে এবং স্কিনের যে রোমকূপটাকে তৈরি করবে এই যে পরের যে ফেস প্যাকটা আমি মুখে অ্যাপ্লাই করব সেটার জন্য। আমরা নিশ্চয়ই দেখেছি যে ভিডিও যখন আমরা কোনো পার্লারে যাই তখন কিন্তু তারা কী করে, পার্লারের দিদিরা আগে একটা ক্লিনজার দিয়ে মুখে ম্যাসাজ দেয়। তো সেই কাজটা কিন্তু এখানে করা হলো। এরপরে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুখটাকে খুব সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে তোমরা এখানে ধুয়েও নিতে পারো, ধুয়ে না নিলেও হবে। এবার আমি যে ফেস প্যাকটা বানিয়েছি, বেসনের ফেস প্যাক, সেটা কিন্তু এভাবে মুখে সারা মুখে অ্যাপ্লাই করতে হবে এবং বেশ একটা মোটা লেয়ার বানিয়ে রাখতে হবে। এখানে কিন্তু কোনো প্রয়োজন নেই ম্যাসাজ করার, যেহেতু ফার্স্ট স্টেপে অলরেডি একটা ম্যাসাজ স্কিনে পড়েছে, তো এখানে খুব বেশি হাত দিয়ে ম্যাসাজ করার প্রয়োজন নেই। যেটুকু লাগানোর জন্য যতটা সম্ভব সেটুকুই কিন্তু করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু তোমাকে ওয়েট করতে হবে শুকানো পর্যন্ত। তো তার মধ্যে দেখো আমি ওয়েট করছি, তার মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যতটা রয়েছে ততটা আমি কিন্তু হাতে অ্যাপ্লাই করছি। এখানে এই যে ফেস প্যাকটা, এটা কিন্তু তোমরা গলা অ্যাজ ওয়েল অ্যাজ হাত এবং কোনো ঘাড়ের পোর্শন এইসব জায়গাগুলোতেও লাগাতে পারো। যেখানে আমাদের স্কিনে কালো দাগছোপগুলো হয়ে থাকে সেখানে কিন্তু তোমরা লাগাতে পারো। এবং ভীষণই হেল্পফুল একটা আজকের এই ফেস প্যাকটা। তোমরা অন্তত একবার আমার কথা বিশ্বাস করে যদি লাগাও, আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা দেখো, আমি হাতেও অ্যাপ্লাই করে নিলাম। হাতে রেগুলার যেহেতু আমরা কাজকর্ম করি, আমাদের হাতটা কিন্তু অবশ্যই স্কিন কেয়ারের মধ্যে আনা উচিত। তো খুব সুন্দর করে হাতটা ধোয়ার পরে আমি কি করছি, চলে যাচ্ছি মুখটা। মুখটা যখন শুকিয়ে গেছে আমি একটুখানি জল দিয়ে এভাবে জিনিসটাকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ডলার বা ম্যাসাজ রাফ করার প্রয়োজন নেই, ম্যাসাজ করারও প্রয়োজন নেই। হালকাভাবে আমি জিনিসটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবার আমি কি করব, একটা ভিজে টাওয়াল বা রুমাল নেব। তোমরা ভাবতে পারো যে ভিজে টাওয়াল বা রুমালের ব্যবহার করার কথাই কেন আমি বলছি, তোমরা তো ধুয়েও নিতে পারো। হ্যাঁ, সেটাও হয়, কিন্তু ভিজে টাওয়াল বা রুমালের কিন্তু একটা দারুণ বেনিফিট তোমরা স্কিনে পাবে যদি তোমরা এই ফেস প্যাকটা, যে কোনো ফেস প্যাক, আজকেরটা বলে নয়, যে কোনো ফেস প্যাক করার পরে ভিজে টাওয়াল বা রুমালের কিন্তু একটা দারুণ ভূমিকা থাকে, যেটা আজকে তোমাদের সামনে আমি বলবো, যাতে তোমরা প্রতিদিন যখন বা যখনই কোনো ফেস প্যাক লাগাবে তখন এই কাজটা করে তো কিন্তু দ্বিগুণ ফল তোমরা পেতে পারো। তো দেখো আমি কী করলাম, ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে প্রথমে মুখটাকে মুছে নিচ্ছি। এবার মুছে নেওয়ার পরেই কিন্তু টাওয়াল বা রুমালের কাজটা কিন্তু শেষ হচ্ছে না। তোমরা একটা ছোট্ট রুমাল, এভাবে একটা টাওয়ালের যে রুমালগুলো হয় সেটাই ব্যবহার করার চেষ্টা করবে, এটা কিন্তু ভীষণই নরম হয়। এবার কি করবে না, টাওয়ালটাকে এরমভাবে ফোল্ড করে নেবে। টাওয়ালটা ধুয়ে খুব সুন্দর করে ধুয়ে নেবে, একটু ঠান্ডা জল নেওয়ার চেষ্টা করবে, কলের জল যদি ঠান্ডা হয় সেটাই নেবে, আর যদি গরমকালে তোমরা এই জায়গাটায় ফ্রিজের জল ব্যবহার করার চেষ্টা করবে। এভাবে নিয়ে নিয়ে মুখের মধ্যে এভাবে আলতো হাতে চেপে ধরে থাকবে, মানে এটা কিন্তু ফেস প্যাকের লাস্ট স্টেপ। তো এইভাবে মুখের মধ্যে তোমরা ভিজে টাওয়াল বা রুমালটাকে দিয়ে ধরে রাখবে 2 থেকে 2 মিনিট মতো তোমরা ধরে থাকো, বা অতটাও যদি সম্ভব না হয় 1 মিনিট মিনিমাম তোমরা এভাবে ওয়েট করবে। আর তারপরেই কিন্তু তোমার যে ফেস প্যাক বা লাগানোর যে বা facial এর যে পুরো বিষয়টা কমপ্লিট হবে।
তো বন্ধুরা, স্পেশাল টিপসের সাথে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে যেও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you সবাইকে।